তোরা সবাই মিলে আমাকে ভালোই মুরগি বানালি বল।
তুই কি ভেবেছিলিস আমি তোকে সত্যি সত্যি ছেড়ে চলে যাব?
আচ্ছা, এবার ওই লন্ডনের ছেলেটার কি হবে তাহলে?
ওইটা তোকে মিথ্যে বলেছিলাম। আর আমার বাবা আমাকে যেই ছেলেটার ফটো দেখিয়েছিল সে হচ্ছে আমার হবু শ্বশুর শ্রী দীনেশ দাশগুপ্ত মহাশয়ের একমাত্র পুত্র। নামটা বলতে হবে নাকি?
তার মানে এতদিন ধরে তোরা সবাই মিলে আমার সাথে? ওহ বাপ রে বাপ, তুই পারিসও বটে।
I love you.
কি?
কানে কি কম শুনতে পাস? বললাম I love you. এবার তুই বল।
I love you too. Arohi, will you marry me?
Of course.
তাহলে দেখলেন তো আমাদের গল্পের নায়ক কিভাবে তার ভয়কে জয় করে তার ভালোবাসার মান রেখেছে। এবার আপনাদের পালা, আপনারাও চটপট মনের কথাটা বলে ফেলুন আপনাদের প্রিয় মানুষটিকে। আর যদি না বলতে পারেন তাহলে আর কি, তাহলে এভাবেই ভয়ে ভয়ে ভালোবেসে যান।